আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু নজর কাড়া three piece collection, অসাধারণ ডিজাইন আর কিছু সোভার কালারের three piece collection, যেগুলো সত্যি আপনার মাইন্ডটাকে একদম রিফ্রেশ করে দেবে। এত দারুণ দারুণ dress দেখলে আসলে কার না ভালো লাগে, অসাধারণ কালেকশন। আজকের এই ড্রেসগুলোতে থাকছে কিছু Ganga ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, জয়পুরি থ্রি পিস, এছাড়াও বিভিন্ন লোন কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম মানে মাল্টি ব্র্যান্ডের আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। অসাধারণ ডিজাইন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, কি দারুণ কালারগুলো যেমন চমৎকার, ডিজাইনগুলোর কথা তো আর কি বলবো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এছাড়া তো আর বলার মতো কিছুই থাকে না, তাই না? এত ভালো প্রোডাক্ট, এত সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলো আপনারা রিয়েল পিক দেখছেন, সো পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ড্রেসই পাবেন। আর মানে এগুলো ডিজাইন চেঞ্জ হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই, কারণ সবগুলোই পেয়ে যাচ্ছেন আপনারা রিয়েল পিক। আর ভিউয়ার্স আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই ড্রেসগুলোতে কিন্তু হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, তাই যেই কোনো বডির আপুরাই পরতে পারবেন। আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, 5 হাতি নামাজি ওড়না তো পেয়েই যাচ্ছেন, প্রায় 2.75 গজের মতো সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। সো যে কোনো বডির আপুরা অনায়াসে এগুলো পরতে পারবেন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। প্রাইসটা নিয়ে ভাবছেন, প্রাইস কিন্তু বেশি হবে না, আপনাদের রেঞ্জের ভিতরে হবে, বাজেট ফ্রেন্ডলি প্রাইস হবে। সো ভিউয়ার্স যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।